Hello viewers, welcome to my live. আজকে দিনটাতে আপনাদেরকে অনেক প্রোডাক্ট আমরা দিয়েছি এবং আপনাদেরকে দেখিয়েছি অনেক প্রোডাক্ট। এখানে আমি আপনাদেরকে জাস্ট আমি কিছু সিলেক্টেড কিছু আইটেম আমি এখানে নিয়ে আসলাম। অবশ্যই আমার তুমি এরিয়া দিয়েটা দিও, চামড়ার ক্যাশটা যেটা আছে কালো আর চকলেট। সবাই যারা জয়েন করছেন তাদের জন্য আমি 1850 টাকা থেকে ক্যাজুয়াল, 1850 টাকা থেকে হচ্ছে বুট, 1850 টাকা থেকে হচ্ছে আপনার ফর্মাল শুজ, সবকিছু আমি এক জায়গায় কোথাও মুভ করছি না, শুধুমাত্র এইখানেই দেখিয়ে দিচ্ছি। আর জানিয়ে দিতে চাই যে অবশ্যই অবশ্যই কালকে মেগা ফ্রাইডে, অবভিয়াসলি এটা closing day for all the surprising offers. So thank you very much এই পর্যন্ত যারা ছিলেন আমার সাথে। ওই যে চামড়া ক্যাশটা আমাকে একটু পাঠাই দাও, আমি একটু একটা একটা করে দেখাই দিলে সবাই একটু জানতে পারবে যে আসলে আগামীকালকে মানুষ ঢাকায় যারা আছেন, তারা ঢাকার আশেপাশে যারা সবাই এসে আর কি জিনিসটা গ্র্যাব করতে পারবে, এই জন্যই দেখিয়ে দেওয়া। সবার আগে আমি বলবো যে আপনারা জানেন যে আমি কিছু বুট আমি দিচ্ছি 1850 টাকা। আমার সকালবেলা লাইভটা আপনারা দেখবেন, তাহলে সুবিধা হবে। তাছাড়া আমি আপনাদেরকে প্রথমেই শুরু করতে চাই যেটা দিয়ে, সেটা হলো শুরু করতে চাই, আপনারা জানেন যে এই যে একটা ফর্মাল টাইপের বুট টাইপের শু আপনি দেখতে পাচ্ছেন, এটা অনলি একদিনের জন্য, ধরেন যে একদিনের জন্য সরাসরি যারা আসবেন তাদের জন্য ক্যাটের এটা অনলি 1850 টাকা, ঠিক আছে? 1850 টাকা, জেনে রাখেন। শেষ, মানে ওই যে বাতি নিবার আগে একটা লাভ দেয় না, তো অফারটা হচ্ছে 2850 টাকাটা 1850 টাকা। তবে যদি আপনি আসেন, সাইজ আছে নাকি কেমন রিয়াদ? দুই তিন জোড়া আছে, দুই তিন জোড়া বিক্রি হয়ে যাবে, ঠিক আছে? ক্যাটের খুবই দারুণ এই প্রোডাক্টটা, ঠিক আছে? Thank you. এটা আমি এখানে রেখে দিই। আর যেটা বলবো যে আপনাদেরকে যে চামড়া ক্যাশ যেটা ছিল সেটা কিন্তু আপনাদের জন্য লাস্ট টাইম 3250 টাকা দিয়ে স্টার্ট করেছি। ফুল আপ লেদার, অবশ্যই অবশ্যই ভিতরে নরম, ব্র্যান্ডেড, চমৎকার লেদারে, না হলে টাকা ব্যাক গ্যারান্টেড। এটা 1850 টাকায় আপনাদেরকে দিয়েছিলাম। 39 থেকে আপনার হচ্ছে 39 থেকে এটা হচ্ছে 44 পর্যন্ত ছিল। তো কালকে শেষ হয়ে গেল, কালকে বিসর্জন, কালকে শেষ হয়ে গেল। আপনারা আগামী কালকে যদি আসতে পারেন তাহলে তো ভালো, তাহলে আপনারা আপনাদের প্রোডাক্টটা গ্র্যাব করতে পারছেন। দৌড়ানোর জন্য, হাঁটার জন্য একটা চমৎকার জুতো আপনি পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এটা কিন্তু আপনার 6 মাসের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না। এটা গেল একটা কালার, এটার মধ্যে একটা কালার দেখতে পাচ্ছেন আর একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারটা আপনি দেখে রাখেন, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন আপনি 1850 টাকায়। সবাই মনে হয় কনফিউজড হয়ে যাচ্ছে যে আসলে কোনটা কত দাম, তাই না? আমি আবার বলছি, কালকে শেষ দিন, কালকে লাস্ট ডে, কালকে হচ্ছে আপনারা যারা আসতে পারবেন বা অর্ডার করবেন তাদের জন্য রিয়েলি রিয়েলি গুড। অনেক প্রোডাক্ট আছে দেখাচ্ছি আমি, ঠিক আছে? এটা একটা গেল।
তারপরে ক্যাটের এই যে আরেকটা আছে, এটা আপনারা এসে যদি নেন 1850 টাকা দিয়ে এটা নিয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু এসে কোনো দামাদামি করার কোনো অপশন আমি রাখতে পারলাম না, আমি এক্সট্রিমলি সরি। আপনারা যদি এরপরে দামাদামি করেন আমি আন্ডান, আমি আপনাদের কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি যে কখনোই অফারের পরে আর কোনো দামাদামি সম্ভব হয় না, ঠিক আছে? সুন্দর কাছে thank you. আচ্ছা, এটা আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু কোনোভাবেই কিন্তু এটা 39 থেকে শুরু না,
হ্যাঁ, 39 থেকে।
এ তো 39 থেকে তো পেয়েই গেলেন, বলতে বলতে 39 পেয়ে গেলেন। 39-এর যে প্রিমিয়াম যে চেলসি বুট আসছে সেগুলো পাওয়া যাবে, আবার বলতে ভুলে গিয়েছিলাম। তো কেমন এটা জুতাটা, কেমন এটা দেখেন তো, কেমন কেমন টেকসই হবে তা জিজ্ঞেস করছেন। মিনিমাম আপনি 10 বছর, 10 বছর walking machine, it's called walking machine. এটা জাস্ট জুতার থেকে অন্যরকম কিছু। Thank you very much, অনেক ধন্যবাদ। এই যে 39 থেকে 44, এটা একটা দেখাই দিলাম। ওকে, আপনারা জানেন যে ফর্মাল শুজ কিন্তু আমি 1850 টাকায় দ্য শপটিকে বা ল্যানিটি বা পেয়ারি কার্ডিন এগুলো কিন্তু আমি দিচ্ছি, আপনারা জানেন। সুপার ক্লাস। এটা কি রিয়াদ আছে স্টকে? দেখো তো জুতাটা,
হ্যাঁ, দুটো গর্জন হচ্ছে 40, 41, হাইস্ট 42 পর্যন্ত যাওয়া।
জুতাটা তো সুন্দর আছে। 40, 41, 42 পর্যন্ত শেষ, ঠিক আছে? যদি কারো প্রিমিয়াম এটা লাগে ফর্মাল শুজটা এক্সপোর্টের, এটা কিন্তু গ্লসি, এটা আবার মোমের মতো নরম হবে না, ঠিক আছে? এটা গ্লসি, হ্যাঁ এটা দেখেন গ্লসি শাইনি শো আর কি। তো ঠিক আছে, লাইভের সঙ্গে হতে পেলাম, ভালো লাগছে ভাইয়া। জাহিদ লিটু ভাই, হ্যাঁ we are also missing you brother, আপনাকে অনেকদিন ধরেই শুনতে পাচ্ছি না, আপনি এখানে নেই, অনেক ধন্যবাদ ভাইয়া। এই যে এগুলো প্রিমিয়াম আসছে, এগুলো সেডার ক্রেস্ট, অ্যারিয়াট, বেড়া পেলে বিভিন্ন ব্র্যান্ডের বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি দেখিয়েছি সকালে লাইভে, আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 40, 41, 42, 1850 টাকার অফার, কালকেই শেষ, কালকে শেষ, ঠিক আছে? আচ্ছা, স্পেসিফিক কিছু স্পেশাল বুট দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এই বুটটা আমি একটু দেখায় রাখি, এটা দেখায় রাখি। বুট লাভার যারা আছেন, বাইকার বুট লাভার, সেডার ক্রেস্টের এই যে বুটটা আপনারা দেখেন, এই যে এটা চমৎকার একটা বুট আসছে, এটা আপনারা মেসেজ দিবেন যদি বুট লাভার হন। হেভি সোলের অন ইন্টারন্যাশনাল বুট যদি আপনি খুঁজে থাকেন তাহলে এটা আপনারা নিতে পারেন, ঠিক আছে? এটা একটা সরাই ফেলি, এটা দেখাই দিলাম। আচ্ছা, এই যে চকলেটের চেলসিটা রিয়াদ, চকলেট আর লাগবে না, চকলেটের চেলসিটা এর মধ্যে দেখাইতেই তো অনেকক্ষণ লাগবে, আর লাগবে না। এই যে এই জুতাটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার চমৎকার ব্রক শুজ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকাটা 1850 টাকা। খুবই নাইস আপার গ্রেড, দেখেন এটা কালো হবে, কালো হবে কিন্তু, ঠিক আছে? লাইট ওয়েট হবে, বেশি উঁচা না আর বেশি ভারী না জুতাটা, অনেক সুন্দর। ওকে, শৌখিন মানুষের জন্য এই প্রোডাক্টটা Promise Bazar এর পক্ষ থেকে অনলি 1850 টাকা, কালকে লাস্ট ডেট। নাও এটা নিয়ে নাও, এটা এখন আর দেখাচ্ছি না।
এখন দেখাচ্ছে হচ্ছে তোমার যে সিলেক্টেড আইটেমগুলো নিয়েছি আমি, সেগুলো নিয়ে কথা বলছি। এটা 1850 টাকা, কালকে লাস্ট ডেট। 40 জন কংগ্রাচুলেশন, 42 জন, বাহ ভালোই তো মনে হয় এখন সবাই একটু ফ্রি আছে যতটুকু মনে হচ্ছে। Thank you very much, you people are supporting Promise Bazar long long time. আপনারা আসলে এগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন 1850 টাকা বিয়ের সাথে জন্য সেই হবে। এবং আপনারা এই যে ড্রেসের জন্য বানাবেন না, যে ড্রেসগুলো বানাবেন এখন শীতের ব্লেজারের সাথে পরবেন না, খুব ভালো লাগবে এগুলো। Thank you very much. নাও এটা নিয়ে নাও। তারপরে আমি চেলসির কথা বলছিলাম যে আমার কাছে যে চেলসিগুলো এক জোড়া দুই জোড়া আছে, সেগুলো আমি ডিসকাউন্ট সহ প্রাইস বলে দিচ্ছি, যার হবে হবে, যার হবে না হবে না। Thank you very much. এই চেলসিটা পুরা পুরা কালার, একটা থার্সডে টাইপের কালার এবং fade and fade vintage leather type. এটা যদি কারো সাইজ যদি 42 হয় ভাই বা 43 হয়, তাহলে এটা নিয়ে নেবেন। এমডি আলামিন ভাই সেরা, thank you very much. তাহলে এটার প্রাইস হবে 4850 টাকা, কেটে দেন, কেটে দিয়ে এখন অনলি 3000 টাকা এটা পড়বে, ঠিক আছে, 2999 টাকা। Thank you very much. এই জুতাটা, এই জোড়াটা, এই জোড়াটা আমার কাছে এই জুতাটা 12টার মতো ছিল, কিন্তু ভাই এটা আর নেই, ভাই এটা আর নেই। এই যে 12টার মতো ছিল না, এটা আরেকটা, সরি, এটা জোড়াটা, এটা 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 কথা বলছি আমি, এটা কথা বলছি। এক জোড়া জুতা লাইফ টাইম চলবে, লাইফ টাইম, লাইফ টাইম চলবে, আপনার লাইফ টাইম জুতা আপনার চলবে। এটা গেল একটা, এই জোড়াটা, এটা জোড়াটা, এটা ওকে ডান। চামড়ার জুতা, এই যে চামড়া কেয়ার্স, এটা যারা চামড়া কেয়ার্স ব্যাডমিন্টন র্যাকেট খেলতে হয় না শীতকালে, র্যাকেট খেলতে হয় না, চ্যালেঞ্জ করবো র্যাকেট খেলার জন্য সবচেয়ে পারফেক্ট জুতা হবে চামড়ার জুতা, এটা দৌড়ানোর জন্য। এটা 1850 টাকা, এটা ফালাই দেন ঠিক আছে। ক্যাটের জুতাটা এই যে এটা জিপার নাই, ক্যাটের এই বুটটা আপনারা 4000 টাকার বুট আপনি কিন্তু অনলি এটা 2200 টাকার অফার কালকে, বাদ দেন 1999 টাকা, বাদ দেন 1999 টাকা, মানে 2000 টাকা, ওকে 1999 টাকার বুটটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা এটা সাইজ আছে, thank you very much. 1999 টাকা, 1999 টাকা। এটা বাংলাদেশ কাঁপবে, বাংলাদেশ চিন্তা করবে, বাংলাদেশ ফিলোসফি নিয়ে ভাববে, বাংলাদেশ অনেক কিছু দেখবে এবং অনেক কিছুই সুযোগ সুবিধা আসবে Promise Bazar-এর পক্ষ থেকে। যেহেতু আমরা সাপোর্ট পাচ্ছি, আমরা আপনাদের সাপোর্ট দিচ্ছি, তাই না? তো গিভ এন্ড টেক এর দুনিয়াতে আমি আসলে মনে করি যে আপনারা আমাকে যেভাবে হেল্প করছেন সেভাবে আমিও পজিটিভ মাইন্ড নিয়ে আপনাদের হেল্প করছি। কে কি বললো সে কথায় আমরা কান দিব না, আমরা দেখব ভালো কোয়ালিটি, ভালো কথাবার্তা, ভালো আলোচনা, ভালো ডিসকাশন আর ভালো প্রোডাক্ট। রিয়াদ এটা একটু সরাই ফেলাও, শেষ, দেখানো শেষ। ক্যাটের এটাও আছে, এটাও আপনার 4000 বা 3800 3500 what ever, আপনার ক্যাটের এই চেলসিটা সাইজ পাবেন চকলেট এবং কালো। এটাও আপনাদের কালকে 1999 টাকা। কালকে closing day of our surprising offer, আমরা we just able to make a vibe and একটা সেন্সেশনাল একটা ব্যাপার এখানে কাজ করেছে। ওহ ফ্যান্টাস্টিক ভাই, এটা ফ্যান্টাস্টিক এই চেলসিটা, এটা অনেকেই নিয়েছেন, ভালো বলেছে। 1999 টাকা করে দিলাম, ওকে ডান।
পরে দেখা আছে, এই যে, এই যে, ওকে, এটা শেষ। যেহেতু ক্যাটটা শেষ, ক্যাটের কালার আমি বলছি, এই যে এটার মধ্যে আবার ফিতা সহ আছে। এটা কালকের জন্য শুধু, আমি কিন্তু আবারও বলছি, কালকের পরে এই ভিডিওগুলো আর ভ্যালিড থাকছে না, কালকের পরে ভিডিওগুলো ভ্যালিড থাকছে না, কথাগুলো ভ্যালিড থাকছে না, প্রাইসগুলো ভ্যালিড থাকছে না। এই জন্য আপনারা আমার যদি এই অ্যাঙ্কেল পর্যন্ত বুট যদি নিতে চান ক্যাটের, তাহলে আপনারা 1999 টাকা এটাও পাবেন। ওকে, ডান। আমরা কখন কোনটা সেট করি অফার, কখন কোনটা বন্ধ করি আসলে বলা যায় না। এই যে এটা নাও, এটা এদিকে রাখো। এই যে এখন আমি দেখাচ্ছি, এই যে 1850 টাকা বুট, এটা ক্যাটের। এই যে 1850 টাকা লো কাট চেলসিটা, এটা শুধু পাবেন। সাইজ আছে অ্যাভেলেবল, ওকে, 40 থেকে 44 45 পর্যন্ত। এটা মাস্টার কালারটা হাতে দিতে পারো। 1850 টাকা, দেখতে খুব সুন্দর, নতুন একটা ভাইব আছে এর মধ্যে। ক্যাটের চমৎকার জুতার, এটা 1850 টাকা আপনার জন্য ডান। সো 1850 টাকা থেকে শুরু। এরকম আর দুই একটা আইটেম আমার কাছে দিয়ে দাও, ওই যে কালোটা দিয়ে দাও, ইয়েটা, এই যে, এই যে, এই যে দেখেন, ঠিক আছে, এটা done. Thank you very much. এটা একটা ওইদিকে পাঠাই দিলাম। একটা প্রিমিয়াম একটা বুট আছে আমার হাতে, এই বুটটা আপনি দেখতে পাচ্ছেন 41 লেখা আছে, কিন্তু এটা 42-এ পায়ে হবে। লোকালি যারা পরেন তারা চিন্তা করে লাভ নাই, যদি এক্সপোর্ট করেন তাহলে 41 41 নেবেন, আর যদি মনে করেন যে লোকাল বুটগুলো পরেন তাহলে আপনার 42-এ পায়ের জন্য নেবেন। খুব সুন্দর একটা 1 2 3 4 5 6টা গার্ড, অনেক সুন্দর এই বুটটা, ঠিক আছে। এটা কার লাগছে আমাকে একটু জানাই দেন। এটা যে ডিসকাউন্ট করে দিব, 4850 টাকা চলে, এখন অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা, এটা শেষ। এটা 1850 টাকা, এটা 1850 টাকা। এটারও সাইজ পাবেন, ক্যাটের অরিজিনাল সোল পাবেন, দারুণ। লেদার না হলে টাকা ব্যাক গ্যারান্টি, লেদার না হলে টাকা ব্যাক গ্যারান্টি ভাইয়া, লেদার না হলে টাকা ব্যাক গ্যারান্টি। দুইটা কালার দেখাই দিচ্ছি, এটা নাও, এই জুতাটা নাও, এই জুতাটা সরা, এই জুতাটা দেখাই দিচ্ছি অলরেডি। আর এই জুতাটা 1850 টাকা। যারা একটু কালারফুল চিন্তা করেন 41 পায়ের জন্য 1850 টাকার বোর্ড পাবেন, কালারফুল বার্গেন্ডি কালার। এরকম জ্যাকেটের সাথে পরবেন মনে করেন, বা অথবা টিকটক করেন, লাইভ করেন, বা বিভিন্ন ছবি টবি তোলেন, হ্যাঁ, বিভিন্ন ফ্যান্টাস্টিক লোকেশনে ঘুরতে ঘুরতে যান, তাহলে 1850 টাকা এটা ডান। এটা 41-এর পায়ে বা 42-এর পায়ে হতে পারে। আচ্ছা, এই চেলসিটা দেখেন, এই চেলসিটা আবার সুন্দর আছে, গুটি গুটি দানা লেদার। এই চেলসিটার সাইজ হবে হচ্ছে ভাইয়া 42 43-এর পায়ে হবে, 43-এর পায়ে হবে, 43-এর পায়ে। Thank you very much. 43-এর পায়ে পারফেক্ট। এই যে 42 43 পায়ে পারফেক্ট। এই যে জিয়া জুতার জোড়াটা মনে হয় এটা ঠিক নাই, সাথে একটু জোড়াটা মিলাইতে হবে। গুটি গুটি লেদারের মধ্যে এই চেলসিগুলো খুব ফেমাস, খুব ফেমাস ভাই, কালার ডিজাইন মানে খুব ফেমাস। এই জোড়াটা মিলাও দেখো, এটা আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্টেড প্রাইসে, কিছু কমে পেয়ে যাবেন। 4850 টাকার চেলসি বুটগুলো আপনি এগুলো যে পুরা পুরা কালার যেগুলো, এগুলো আপনি 2999 টাকা নেন। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন, দারুণ একটা বুট। এটা হচ্ছে 42, 43, 44, ডিপ অ্যান্ড লাইট দুইটা কালার আছে। এটা নিয়ে কথা বলবেন, কমিয়ে দিব। এই বুটটা একটু তুলে ধরি। এটা আছে 42, 43-এর ড্রেস বুট টাইপের, 43-এর পায়ে পারফেক্ট সোয়েড লেদারের। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1999 টাকায়, মাত্র 1999 টাকায় দিয়েছে এটা। এটাকে আমাকে রেফারেন্স করতে হবে যে হ্যাঁ লাইভে দেখেছিলাম 1999 টাকায়। ওকে, এই যে চেলসি দুইটা আছে, এই দুইটা চেলসি আছে খুব সুন্দর, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সাইজ হয়তো বা যা আছে দিতে পারবো, ইনকোয়ারি দিয়েন। সাইজ কেমন হবে তারপর রিয়াদ?
41 লেখা দেখেই পাওয়া যাচ্ছে, মানে 42, 43,
42, 42, 43, 44-এর চেলসিটা যদি নিতে চান তাহলে এটা হচ্ছে আপনার 4000 টাকার চেলসিটা এখন পাবেন আপনি 2500 টাকায়। ওকে, 2500 টাকায় ডান। এটার সাথে আবার বেল ছাড়াও আছে, বেল ছাড়াও দেখতে পারেন আপনি, এই যে বেল ছাড়াও দেখতে পাচ্ছেন, 2500 টাকায় ডান। 40-এ পাওয়া যাচ্ছে, মানে 41-এ পাওয়া হবে এটা, এটা 41-এ পাওয়া হবে। Thank you very much. এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে। এইটা চেলসিটা দারুণ লেদার বাই, এইগুলো আপনাকে দিচ্ছি 1999 টাকায়। এগুলো দিচ্ছি ক্যাজুয়াল 1999 টাকায়। এগুলো 1999। কালকে কিন্তু শুক্রবার ভাই, প্লিজ মিস করেন না। আমি নিজে ইউজ করছি, ওই যে বাইরে দেখেন, নিজে ইউজ করছি, খুব এলিগেন্ট, সবাই তাকায় এবং দেখে, এবং জুতাটা ফুটে আর কি, পায়ে পড়লে খুব ভালো লাগে। ফিলটা ভালো, সোলটা ভালো, হাঁটাটা ভালো, নরম ডক্টর সোল, চামড়াটাও গ্রেডটা ভালো। এটা মাত্র 1999 টাকায় দিব। সাইজ কেমন হইতে পারে রিয়াদ এটার?
44,
44, 43। ওকে, 43, 44, 42 আপনারা নক দিয়েন যাদের লাগবে। এটা এটা নিয়ে নাও। এটা সাইজ কেমন হবে? 1850 টাকা এটা।
তো আপনার 42, 41 হয়।
42, 43। ওকে, 41, 42, 43 এটা নিতে পারেন। মজা পাবেন, জুতার পরে ব্যবহার করে মজা পাবেন, ঠিক আছে। 1850 টাকা, 1850 টাকা। নাও, এটা নাও। এই জুতার সাইজ কত? এই সাইজ কত এটা? এটা 41
বড় 43, 42, 43।
নাকি 42? 43, 43 এই জুতাটা পাবেন ক্যাজুয়াল। তো ক্যাজুয়ালের কিন্তু একটা ট্রেইলার দেখালাম, ক্যাজুয়ালের কিন্তু এরকম আছে 1850 আর 2000-এর মধ্যে। আমার কাছে এখনো প্রায় 200-400-500 পেয়ার জুতা আছে। ওটা আপনারা যদি কালকে চলে আসতে পারেন তাহলে আপনাদের কিন্তু একটা উইন উইন সিচুয়েশন এবং ভালো হবে। ভালো ভালো ক্যাজুয়াল রয়্যাল কোবরা হাসপাতাল বিভিন্ন ধরনের যেগুলো আমার 2-3 জোড়া করে আছে, সেগুলো কিন্তু কালকে ছাড়ার একটা প্ল্যান করেছি। হোপফুলি আপনারা আসলে পরে আমি আপনাদেরকে হতাশ করবো না। এটা thank you very much. Okay done, 43 done done done, নিয়ে নাও। এই বোর্ডটা আপনারা বলছিলাম কার্গো বোর্ড আর কি, এটা 41-এ পায়ে লাগবে। কার্গো বোর্ড দামাদামি করবেন, সমস্যা নেই, কমাই দিব না, ঠিক আছে। এটা একটা বোর্ড আছে দারুণ, এই যে এটা এটা বোর্ডটা দারুণ। কার্গো বোর্ডটা কার লাগবে একটু মেসেজ দিয়ে দিয়ে। এটা একটু সাইড করে ফেলাও।
আর এটা 43, 44, 45-এ যদি টিম্বারল্যান্ডের কোনো ড্রেস বুট লাগে তাহলে এটাও আপনি কালকে 1999 টাকায় পেয়ে যাবেন। 1999 টাকা, 4850 টাকার যে বোর্ডটা ছিল সোলটা দেখেন, তো এটা পাচ্ছেন মাত্র 1999 টাকা। সাইজ হলে আর কি আপনি জিতবেন, সাইজ না হলে তো জিতবেন না। এটা 1999 টাকা ক্যাটের বোর্ড পাবেন। হ্যাঁ, হাইট আর কি, লোট 1850 টাকা দিয়েছি। Thank you very much. একটা ভালো বুট আছে, প্রিমিয়াম বুট, এটা 43 পায়ে পারফেক্ট হবে, 42 লেখা আছে। এটা যদি নিতে চান তাহলে এটা কমিয়ে দেবো, কিন্তু এমনিতে ভালো প্রিমিয়াম দাম ছিল, খুব নরম চামড়ার দারুণ একটা বুট এটা পাচ্ছেন। এই যে এটা, ওকে, এটা যদি নিতে পান তাহলে এটার আপনার স্ক্রিনশট পাঠিয়ে দেন আমাকে, স্ক্রিনশট পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপ করে ফেলেন। এই বুটটা দারুণ, কালো বুটের মধ্যে এরকম বুট অনেকে খুঁজে কিন্তু পায় না, সাইজ পায় না। এই নেন, এটা শেষ। 1850 টাকার একটা বুট দিচ্ছি, এই যে এটা পাবেন, এখনো 4-5 জোড়া আছে, 39, 40, 1850 টাকা। ওকে, 1850 টাকা। জিপার আছে, এক পাশে জিপার আছে, আর সোলটাও ভালো, 39, 40। ওকে, এটা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 1850 টাকা। চামড়া না হলে টাকা ব্যাক, চামড়া বুট না হলে এক্সপোর্ট না হলে টাকা ব্যাক, টাকা ব্যাক, টাকা ব্যাক, নাও টাকা ব্যাক। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন পাগলা বুট হিসেবে 43, 43 বুট পেয়ে যাচ্ছেন, 43, 43, 44 পায়ে হবে, অসুবিধা নেই। এই যে পাগলা বুট, কালারটা খুব সুন্দর আছে, মাত্র 1850 টাকা দিয়ে দিব। 1850 টাকা দেখাইছেন আজকে খানবিলাই, ওইরকমই প্রাইসে আপনাকে 1850 টাকা বুট দিয়ে দেবো। এটা নাও 1850 টাকা। ওকে ডান। এটা সাইজ আছে 43, সাইজ 43 দেখেন, এটা আছে, সরি এটা লেখারই 40, কিন্তু এটা তো বড় বুট।
41 সবার হয়ে যাবে, 41 42।
42, 42, 42, 42, 42, 42, 42, 42, 42, এটা 42। 5000 টাকা বিক্রি করছি এই বুটগুলো, ঠিক আছে, অরিজিনাল বুট তো। এখন আপনাদের জন্য এটা কালকের জন্য জাস্ট আপনারা 2500 টাকায় পাবেন, 2500 টাকায় পাবেন, 2500 টাকা। এই যে এটাও আপনারা সেম 2500 টাকায় দিয়ে দেবো কালকের জন্য। এটা কিন্তু অনেক দামি বুট ছিল, লাস্টকে দেখতে পাচ্ছেন লেখাই আছে। এটা সাইজ হবে হচ্ছে আপনার 42, 42 এটা হবে, ঠিক আছে। Thank you, ডান। এটা 43-এর পায়ে হবে, ড্রেস বোর্ড টাইপের, এটা 2500 টাকায় দিয়ে দেবো কালকের জন্য। স্পেশালি অফারটা দেখে নিন, বোর্ডটা টেনে আমার লাইভটা দেখে নেন, তাই না? তাহলে আপনাদের প্রাইস সম্পর্কে আর কোনো অজ্ঞাত থাকবেন না, জ্ঞাত হয়ে যাবেন। 7 মানে 41, 41 একটা বুট পাইছি, ভালো বুট। এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে 4800 টাকার জায়গায় মাত্র 2800 টাকা, 2800 টাকা, 2800। আপনারা ওই যে যদি মেসেঞ্জারে কেউ বলতে না পারে, দয়া করে আমার লাইভের কথা বলবেন যে লাইভে দেখছিলাম এত টাকা বলছিল সুমন ভাই, তো এটা আমাকে এত টাকা দিয়ে দেন। এই বুটটা সুন্দর আছে, ম্যাট ব্ল্যাকের মধ্যে, খুব দারুণ একটা বুট এটা, দারুণ। এটাও আপনার 2500 টাকার বুটের মধ্যে দিব, এটা ডাবল জিপার বুট 2500 টাকায় দিব। একটু ভালো করে দেখে নেন জুতাটা, ভালো করে দেখে নেন, লেদারের গ্রেড কিন্তু খুব ভালো, ঠিক আছে, খুব ভালো গ্রেড। এটা 2500 টাকায় ডান। তারপরে এখানে আরো আসতেছে, জুতার তো অভাব নাই ভাই, জুতার অভাব নাই, সর্বনাশ। কেন এগুলো সরাই টান দেও, কি আছে ড্রেস বুট পাবেন, এই যে ড্রেস বুট পাবেন, ড্রেস বুট এই দেখেন। আবারও বলি, 10,000 পেয়ারের প্লাস আছে, বিক্রি হয়েছে কিছু। স্টক ক্লিয়ার কি সম্ভব? সম্ভব নয়। এত স্টক কি আর ক্লিয়ার করা সম্ভব ভাই? 7-8 হাজার পেয়ারের উপরে আছে। আপনারা আরো ঢুকতেছে প্রোডাক্ট, মোটামুটি ঢুকে মুখে গিয়ে আবার এই 10,000 প্লাসই হয়ে গেছে। তো আপনারা এই এত বড় গোডাউন থেকে কিনবেন এবং প্রিমিয়াম শুটও সব আমার কাছে আছে। বিদেশ থেকে ইম্পোর্ট করা, বায়ার শিপমেন্ট ফ্রম ভিয়েতনাম শুরু করে export Germany, Italy, France, Euro, USA, Canada, Australia সহ জাপান বায়ারের সব ধরনের প্রোডাক্ট কিন্তু Promise Bazar-এ। কালারটা আবার একটু দেখান যে এটা 5,000 টাকা আগে ছিল। তানবীর ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই আপনি স্ক্রিনশটটা একটু দয়া করে পাঠান। এটা 1850, 1850, ড্রেস বুট 1850, 1850। তিনটা কালার, কালো, চকলেট আর এটা। এটা আপনারা পেয়ে যাবেন 1999 টাকা কালকে, 1999 টাকা কালকে, দেরি করেন না ভাই। 1999 টাকা, ক্যাটের অরিজিনাল সোল কিন্তু 1999 টাকা। এই বুটটা কার কার লাগতেছে দেরি করেন না, দেরি করলে বাকল সহ, দেরি করলে মিস হয়ে যাবে। এই যে 1850 টাকা, 1850 টাকা ভাই, সরি 1999 টাকা, 1999, লোকারটা 1850 টাকা।
এটা 1999।
এটা 1999 টাকার বুট, কার লাগবে মেসেজ পাঠিয়ে দিয়েন। চুপি চুপি লাইভটা করছে, কেউ দেখবে না রাতের বেলা, বুঝছেন, এই জন্য দিয়ে দিলাম অফারটা। এখন যারা আমার ফ্যান ফলোয়ার, যারা লাইভ দেখে তাদের জন্য তো এটা অবশ্যই একটা অ্যাডভান্টেজ হবে। এটা আবার আমরা কাউকে বলবো না, কাউকে জানাবো না। এই যে 1850 টাকা, 1850 টাকা, কাউকে জানাবো না, কাউকে বলার দরকার নেই, বুস্টিং করবো না। 42, কাউকে বলা মানে হচ্ছে বুস্টিং করা, বুস্টিং তো করবো না, প্রশ্নই ওঠে না। কারণ only for one day, how to boost up, how to boost up, I don't know, no idea. Thank you very much once again. This is a fantastic shop, Promise Bazar from Cycle number 10, Mirpur 10, yes, nearby Metro Rail Pillar number 266. And also we have been collecting and selling all the good products like Lasoki and the Pierre Cardin in the brand international, like this one, the fantastic, like Aria to Crest or other Caterpillar or the Cat, like Set, okay, Royal Cobbler or other brand also available here for a couple of years, like আপনার এক যুগ পার হয়ে গেছে আমরা সেল করে আসছি এবং দিচ্ছিলাম, সেটা হচ্ছে Promise Bazar, trusted unparalleled company in Bangladesh. Okay, the new vibe in Dhaka city also, the all other cities people trying to come here every day to visit and get their products and get their offers. Thank you very much. এই যে ব্র্যান্ডেড লেখা আছে, ওকে, এটা আপনাদের জন্য কালকে 1999 টাকা। নো, এটা 42 দেখতে পাচ্ছি আমি, বাট এটা চকলেট আছে, অনেকগুলো আছে, চকলেট নিতে চান এইটা আপনাদের জন্য। এই যে কংগ্রেচুলেশন আপনাদেরকে, ধন্যবাদ। হ্যাঁ, আমাদের সকালবেলা খুলবো।